নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। 15 লক্ষ কর্মকর্তা কর্মচারী রয়েছে, সেক্ষেত্রে সম্পদের হিসাব তাদের চাওয়া হয়েছে 31শে ডিসেম্বরের মধ্যে। সম্পদের হিসাব ভুল দিলে চলে যাবে কি সরকারি চাকরি? আজকের এই ভিডিওতে তা নিয়ে আলোচনা করা হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের সম্পদের ভুল হিসাব জমা দিলে বিধিমালা অনুযায়ী শাস্তি হবে। এক্ষেত্রে চাকরি থেকে অপসারণের মতো ব্যবস্থাও নেওয়া হতে পারে। ইতিমধ্যে আপনারা আপনাদের সম্পদ বিবরণী দিয়েছেন, তবে কেউ কেউ দেন নাই এখনও। মন্ত্রণালয়ের সম্মেলনের কক্ষে সংবাদ সম্মেলনে সচিব জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের আচরণবিধি 1989 অনুযায়ী প্রতি বছর 31শে ডিসেম্বরের মধ্যে সম্পদ বিবরণী জমা দিতে হবে। সম্পদের তথ্য জমা না দিলে অথবা ভুল বা মিথ্যা হিসাব জমা দিলে তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে এ বিষয়ে সচিব বলেন, লঘুদণ্ডের মধ্যে প্রথমে রয়েছে তিরস্কার করা। এছাড়া চাকরি ক্ষেত্রে পদোন্নতি হবে না, আর্থিক ক্ষতি আদায় করা হবে। গুরুদণ্ডের মধ্যে রয়েছে পদ থেকে নিচে নামিয়ে দেওয়া, চাকরি থেকে বরখাস্ত, বাধ্যতামূলক অবসর ও অপসারণের মতো পদক্ষেপ। সো আপনারা যারা এখনও সম্পদ বিবরণী দেননি, খুব সতর্কতার সহিত দিবেন। তিনি আরও বলেন, যারা ফাইন্যান্সিয়াল জায়ান্ট হয়ে গিয়েছেন তারা সতর্ক হবে। এই ব্যবস্থার মাধ্যমে দুর্নীতির লাগাম টেনে ধরা সম্ভব হবে। সম্পদ বিবরণী অতি গোপনীয় তথ্য, তাই এক্ষেত্রে তথ্য অধিকার আইন প্রযোজ্য হবে না বলে উল্লেখ করেন তিনি। প্রতি 5 বছর পর পর সম্পদ বিবরণী দেওয়ার কথা থাকলেও এখন থেকে প্রতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে তা নেওয়া হবে।